শুভ সকাল বন্ধুরা, আমার পুজো টুজো কমপ্লিট হলো। তো হ্যাঁ, দরজাটা খুব আওয়াজ হলো। তো পুজো হয়ে গেছে। আর আমার দুই বাচ্চাকে এবার ওই যে দিতে হয় না, এটা দেখেছো কি করেছে এই টাওয়ালটা ওরা দুজনে বসে বসে। তো দুই বাচ্চাকে এবার দেবো হচ্ছে ইয়ে হলুদ। হ্যাঁ, তো বাবু তো নেই, এই যে তেল হলুদ গুলে রেখেছি, এই যে তেল হলুদ, এই যে তেল হলুদ গোলা আছে, এটাই স্নান করে কলাই সিদ্ধর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। কান্তিবাবু খেয়েও বেরিয়ে গেছে। আর এবার আমার বাচ্চাদের দিয়ে দেবো, পুচুকে আর পুচুকে। চলো দেখাই কী কী রান্না করেছি আজকে আমাদের পান্তা ভাত খাওয়া। এখানে আলু ভাজা, বেগুন ভাজা, দুরকম ভাজা, কপির তরকারি, এই যে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে চচ্চড়ি। ওই হই হই এখন পড়ে যেত, এখনই পড়তো। এখানে আছে পালং শাকের সব কিছু দিয়ে চচ্চড়ি। মা তুমি এসব খাবে না বাবা, সোনা মা তুমি এসব খাবে না। আর এখানে করেছি আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি। আর এই যে এইটা হচ্ছে আমাদের গোটা সিদ্ধ, এটা করতে হয় কলাই সিদ্ধ, সব কিছু গোটা, বেগুন, সিম, কুল, এটা আমাদের খেতে হয়। আর এই যে পান্তা ভাত, হ্যাঁ, আর এইটার মধ্যে আছে একটু পনিরের তরকারি, কালকে অর্পিতা দি দিয়েছে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আমাদের আজকে শীতল ষষ্ঠীর এরকম করে আমরা খুব আনন্দ করে এটা খাই। আর আমার পুচুকে দেখাই, এই দেখো হলুদটা কিছুতেই দিতে দেবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি জোর করে ওকে হলুদটা লাগিয়ে দিয়েছি, ও আমার সন্তান। চলো তো জামা কাপড় তুলে নিয়ে নিচে নামছি, পরে কান্তিবাবু সেটা লাগিয়ে যাবে। চলো আগে না আমি হ্যাঁ খেলাম, এত সুন্দর খেয়েছি না বলে বোঝাতে পারবো না। আমার খুব প্রিয় কলাই সিদ্ধ, পান্তা ভাত, চচ্চড়ি, তারপরে আর কি খেলাম যেন, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, খুব সুন্দর খেয়েছি, খুব শান্তি করে তৃপ্তি করে খেয়েছি। আমি বিকেলবেলা একটু ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, তাহলে মোটামুটি আজকের মতো কমপ্লিট। পরে আবার যা করার করবো। তুলে এনে টেবিলের উপর রাখলাম, চেয়ারে আমার বুচু শোবে। বাবুয়া বললো ঠিক আছে। আমি বললাম খেয়ে কেমন লাগলো বলো পান্তা ভাত? তো বললো হ্যাঁ ঠিক আছে। চলো, ও ফোন দেখছে। হ্যাঁ ইলকি বিলকি সিআইডি, সারাদিন সিআইডি।
সিআইডি দেখতে খুব ভালোবাসে। এই যে এই বিড়ালটা এসে খাচ্ছে, খেয়ে নাও। আমার বাবারা খায়নি, ও খেলো, দুধ ভাত খেয়ে গেছে একবার, মাছ খেয়ে গেছে, আর এখন এসেলো, মানে এসে দই দিয়ে ভাত খেলো দুপুরবেলায়। প্রতিদিনই ওকে দুপুরবেলায় দই দিয়ে ভাত দেওয়া হয়, মানে দুধ দই যা থাকে তাই দিয়ে খেয়ে যায়। হ্যাঁ, প্রতিদিনই খেয়ে যায় বাচ্চাটা। বাচ্চা তো, আমার বাচ্চারা যেমন বাচ্চা, ও তেমন বাচ্চা। এই যে দেখাচ্ছি তোমাদের। ও ভাত খেয়ে না ভীষণ শান্তি হয়েছে, মানে ভীষণ ভীষণ শান্তি হয়েছে। কলাই সিদ্ধ, উফ, মানে বলি না আমার খুব ফেভারিট। সমস্ত হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দিতে বাকি আছে। এখন দুপুর রোদ, এখন আর ভালো লাগছে না, এখন একটু শুই, ভাত খেয়ে একটু ঘুমোবো, ঘুমের দরকার। আর যেটা হচ্ছে দেখো, মানুষের সাথে মানুষের কথা বন্ধ হলে আমরা তার বাড়ি যাই না, ঠিক আছে, বা তাকে দেখে অনেকেই সে তার নিজস্ব প্রতিক্রিয়া, কিন্তু আমার মনে হয় যে ওরা তো অবলা প্রাণী, তাই না? ওরা তো বোঝে না যে কার সাথে কার কথা নেই, কার সাথে কার ঝগড়া, কার সাথে কার কী, ওরা কি দোষ করলো, তাই না? আমি হয়তো যাব না, কিন্তু ওরা তো বাচ্চা, মানে অবলা, বোঝে না, কিছুই বোঝে না। তো যার জন্য আমার বাড়িতে যেই আসুক না কেন, অবলা প্রাণী তো, তাই না? মানুষ ভুল করছে, তো ওরা তো যদি কারোর বাড়িতে যায়, আমার বাচ্চাগুলোও যায়, তো আমার মনে হয় যে ওদেরকে এরকমভাবে ইয়ে করা ঠিক না, কারণ ওরা তো না বুঝে গেছে। আমি তো যাব না, বা জ্ঞান বুদ্ধি মানুষ তারা তো যাবে না, কিন্তু ওরা তো অবলা, তাই গেছে হয়তো। যাই হোক, ওই বাচ্চাটাও অবলা, বোঝে না। চলো একটু রেস্ট করি।
রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে। তো পরের দিন সকালবেলা আমি উঠেছি ঘুম থেকে, উঠে সবার আগে কাপড় চোপড় কেচে একবারে কাপড় চোপড় কেচে নিয়েছি, নিয়ে এবার পুজো করতে বসেছি। কারণ এখন আমি সকালেই পুজোটা করে নিই। আর এ দেখো গপুকে উঠালাম, গপুর যে সোয়েটার ফোয়েটার পরিয়ে ঠিকঠাক করিয়ে গপুকে উঠিয়ে বসালাম। তো এবার পুজোর যা থাকে সব কিছু জোগাড় করে নিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করব, তারপরে চা বিস্কিট খাবো। আর মাথার সামনেটা ধুয়েছি, কারণ খুব ঠান্ডা লাগছিল, যার জন্য পুরোটা ধুতে পারিনি, গা ফা ধোয়া হয়ে গেছে। তো আজকে আর মাথায় জল দিইনি, সামনেটা ধুয়ে নিয়েছি। চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
পুজো হয়ে গেছে আমার, সকাল সকাল পুজো হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর এবার এসেছি জলখাবার বানাতে। তোমরা তো জানো পুজো হয়ে গেছে, এবার আমাকে জলখাবারে ঢুকতে হবে। আর কাজ কাম সব রুমকি করে দিয়ে গেছে, যার জন্য আমার অনেকটাই হেল্প হচ্ছে এখন। আর রুটিটা বানিয়ে রাখছি, কারণ রুটিটা সকলেরই, আমিও খাবো, কান্তিবাবু খাবে। যাই হোক, রুমকিকে টিফিন দিয়েছি, ও চলে গেছে। আর রুটি একবারেই বানিয়ে রাখছি, রাত্রেও রুটি বানানোর জন্য আমি ভাবলাম একবারেই আজকে রুটিটা বানিয়ে রেখে দিই। তো অনেকগুলোই রুটি হবে, চলো রুটিটা ঝটপট করে বানিয়ে নিই। যত তাড়াতাড়ি দেখাচ্ছি এত তাড়াতাড়ি হয়নি, পরে আবার আসছি।
এই যে আমাদের আজকে মুড়ি পাটি হচ্ছে, চাল ভাজা পাটি। এই যে সবাই মিলে আমরা খাচ্ছি, চপ বেগুনি।
চাল ভাজা, চপ, বেগুনি,
এই যে আয়ুষ দেখিয়ে দিই, একটা আমাদের সদস্য মিস, এটা কাকুলির দিকে তোমরা চেনো, এটা কাকিমা, ধরে দেখা দেখাই, কাকিমা মুখ ঘুরিয়েছে এদিকে, এই যে অন্ধকারে দেখা যাচ্ছে এটা কাকিমা, দুই কাকিমা, এটা একটা আমাদের বিউটি কুইন বসে আছে।
পেঁয়াজি, পেঁয়াজি।
তো চলো আমরা এখন খাচ্ছি। দেখা চাল ভাজা, মুড়ি, চপ, পেঁয়াজ, লঙ্কা, তারপর আর কি গাজর, সব কিছু দেওয়া আছে, আর ছোলা ভাজা, আর কি বল,
আর ডাল চানাচুর,
ডাল চানাচুর কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ। ধনে পাতা, হ্যাঁ দারুণ। নারকেল, নারকেল আছে, নারকেল, নারকেল, মানে অসাধারণ।
নারকেল।
আমরা খুব মজা করছি, খুব আনন্দ হচ্ছে। আমরা এখানে আবার পিকনিক করবো, এই যে জায়গাটা কাকুলি দিদের বাড়ির সামনে, ওখানে আমাদের হবে। পরের বছর সরস্বতী পুজো করবো এখানে আমরা। কফি খাওয়া হচ্ছে, কাকিমা কফি করে এনেছে, দেখছো?
আমাদের এই প্ল্যানটা অনেক ভালো হয়েছে, আমরা ফ্রুটির বোতলে কফি খাচ্ছি, এই জন্য আমাদের লাইক সাবস্ক্রাইব করুন।
ও দেখো ফুটির বদলে কফি খাচ্ছে, মডার্ন, মডার্ন, এটা আমাদের মডার্ন ছেলে। আর এই দেখো আমাদের কফি খাওয়ার আরেকটা বড় সদস্য, দেখো আমাদের বড় সদস্য বোতবাবু, আমাদের বোতবাবু কফি খাচ্ছে।
তো এই একটা বড়, হ্যাঁ আমার সাথে ও জেড জেড জেড
সরো সরো আয়ুষ সরো। এ দেখো বোতবাবু বলছে আমি এই কফি দাও, কফি দাও। এটা কিন্তু বড় সদস্য কফি খাওয়ার। এরকম সবাই আমরা কফি খাচ্ছি, কাকিমা কফি বানিয়েছে, সৌমি এসেছে, বাবলি দি, আমি সবাই খাচ্ছি। আমাদের আবার পিকনিক হবে সেদিন, আবার তোমাদের দেখাবো। অনেক অনেক আনন্দ করছি। আর চাল ভাজাটা খেতে খুব ভালো হয়েছিল।
খেল লাগে বেল লাগে মাফিয়া।
ওই দেখো, আজ আর রাতে কিছু খাবো না আমরা। দারুণ দারুণ এনজয় হয়েছে, দারুণ হয়েছে। আর আজকে কারেন্ট চলে গিয়েছিল কফি বানাতে বানাতে, তারপর আবার এসেছে কারেন্ট।